সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ। বরাবরের মতোই কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলা আদালতের বিশিষ্ট আইনজীবী এবং সাংস্কৃতিক কর্মী অ্যাডভোকেট প্রতিভা দাস। আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা পত্রিকার শিরোনামগুলো দেখে নিই। আজকে আমাদের হাতে ইতিমধ্যে বারোটি পত্রিকা আমাদের হাতে এসে পৌঁছেছে। দৈনিক কক্সবাজার, চকরিয়া ও পেকুয়ায় ভোট আজ। প্রার্থী বাছাই নিয়ে উখিয়া আওয়ামী লীগের তৃণমূল সভা পণ্ড। ব্যাট আর বলের যাত্রা শুরু আজ। রামু ও কুতুবদিয়ায় পঁয়ত্রিশ জনের মনোনয়নপত্র বৈধ, বাতিল এক। তাঁত বোর্ড দপ্তর আছে, কাজ নেই। ভোটে কারচুপি হলে কঠোর কর্মসূচি, বলেছেন রিজভী। দৈনিক দৈনন্দিন, পেকুয়া চকরিয়ায় নির্বাচন আজ। মহেশখালীতে চেয়ারম্যান পদে হাবিবুল্লাহ, ভাইস চেয়ারম্যান পদে জহিরুদ্দিন এগিয়ে। রামু কুতুবদিয়ায় পঁয়ত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ, বাতিল এক। বৌদ্ধবিহার পরিদর্শন করলেন বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর ইয়াফেস উসমান। দৈনিক সমুদ্র বার্তা, আজ চকরিয়া ও পেকুয়ায় নির্বাচন। দেশে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসছে, বলেছেন প্রধানমন্ত্রী। রামুর দৃষ্টিনন্দন বিহার পরিদর্শনে বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী। টেকনাফে র্যাব সন্ত্রাসী বন্দুকযুদ্ধ, অস্ত্রসহ আটক দুই। টেকনাফে দুর্বৃত্তদের গুলিতে নিহত এক, আহত তিন, আটক চার। দৈনিক সৈকত, উপজেলা নির্বাচন, চকরিয়া ও পেকুয়ায় ভোট আজ। চকরিয়ায় ভোট ডাকাতের আশঙ্কা, শঙ্কিত ভোটার ও প্রার্থীরা। একশো পনেরো উপজেলায় ভোট আজ, জয় পরাজয়ে পাল্টে যেতে পারে রাজনীতির গতিধারা। চকরিয়ায় সব প্রস্তুতি শেষ, লড়াই হবে ত্রিমুখী, গলার কাঁটা ঝুলে আছে খোকন জাফরের। আচ্ছা অ্যাডভোকেট প্রতিভা দাস, আজ আপনি জানেন আজকে চকরিয়া এবং পেকুয়ায় উপজেলা ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে। ইতিমধ্যেই প্রায় শেষের দিকে, আমরা যখন কথা বলছিলাম তখন হয়তো ইতিমধ্যে প্রায় শেষের দিকে চলে আসছে নির্বাচনী প্রক্রিয়া কার্যক্রম। আপনার এই এই সামগ্রিকভাবে যে উপজেলা নির্বাচন পদ্ধতি মানে কার্যক্রম যখন শুরু হয়েছে নতুন সরকারের অধীনে এবং সকল দল এই অংশগ্রহণ করছে, আমাদের কক্সবাজার জেলায় যে নির্বাচনগুলো বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে শুরু হয়েছে, আপনার কেমন মনে হচ্ছে, আপনার মন্তব্য কি এই উপজেলা নির্বাচন সম্পর্কে? বিভিন্ন রকমের বিরোধ দেখা যাচ্ছে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন বড় বড়, বিশেষ করে বড় বড় দলগুলোর মধ্যে, আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা একটা কথাও বলা হয়েছে, গলার কাঁটা ঝুলে আছে একটাতে বলা হয়েছে, আরেকটাতে বলা হয়েছে আশঙ্কা করছে বিদ্রোহী প্রার্থীরাই মূল আশঙ্কা, বড় বড় দলের মূল আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার কেমন মনে হচ্ছে?
আসলে দেলোয়ার ভাই যেটা বলতে চাই, বাংলাদেশের মানুষ কিন্তু আসলে ভোট মানে ভোট পাগল আর কি। তো এখানে দেখা যায় যে বিভিন্ন সময়ে মানে ভোটের সময় মানুষ কিন্তু একটা আমাদের দেশে একটা উৎসব উৎসব আমেজ থাকে।
একটা
আমাদের যেরকম ধর্মীয় অনুষ্ঠানগুলো কিংবা কোনো একটা অনুষ্ঠানের মতো ভোটের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা উৎসবের মতো একটা আমেজ থাকে।
অন্যান্য অনুষ্ঠানগুলো যেভাবে হয়
তো এখানে যে বিষয়টা আমরা প্রথম দফায় কিন্তু উপজেলা নির্বাচন হয়ে হয়েছে কিছু, তো সেখানে তো আমরা সবাই ভোটের হিসাবটা জানি। আওয়ামী লীগ বোধহয় তেতাল্লিশ চৌত্রিশটিতে জয়লাভ করেছিল, বিএনপি বোধহয় তেতাল্লিশে, জামায়াত বোধহয় এগারো কি বারো এরকম। তো এখানে আমরা যেটা ভোটের ক্ষেত্রে, হ্যাঁ কক্সবাজার জেলায়, আমাদের কক্সবাজার জেলার জন্য আজকেই প্রথম, আজকে যেটা চকরিয়া এবং পেকুয়াতে শুরু হলো আর কি।
কক্সবাজার জেলা কিন্তু এটাই প্রথম, আজকে যেটা হচ্ছে জেলায় আছে, হ্যাঁ আজকেই প্রথম, পেকুয়াতে হচ্ছে। হ্যাঁ
তো এখানে দেখা যায় যে পেকুয়াতে বোধহয় দুজন প্রার্থী চেয়ারম্যান প্রার্থীর মধ্যে, এবং চকরিয়াতে বোধহয় পাঁচজন প্রার্থী, প্রায় সাতজন প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ দুইজন, প্রায় না প্রায় সাতজন প্রার্থী চেয়ারম্যান, বিদ্রোহী প্রার্থীরা আছে আওয়ামী লীগ এবং জামায়াত আছে।
হ্যাঁ, তার মধ্যে আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগ, বিএনপি, জামাতও বোধহয় দাঁড়িয়েছে, এবং সাথে সাথে আওয়ামী লীগের যেরকম বিদ্রোহী প্রার্থী আছে, বিএনপিরও সেরকম বিদ্রোহী প্রার্থী আছে আর কি।
হ্যাঁ বিদ্রোহী প্রার্থীরা
তো প্রার্থী থাক, তারপরে যে আমরা আমরা যেমন জাতীয় নির্বাচনে যেটার ক্ষেত্রে মানে আমরা যেটা আওয়ামী লীগের ভরাডুবি বলতে মানে বলতে পারি, সেক্ষেত্রে যেটা দেখা গিয়েছিল এই যে বিদ্রোহী প্রার্থীর কারণেই মূলত যে সমস্যাটা হয়েছিল, যে বিদ্রোহী প্রার্থী ওটা রিকগনাইজ করেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু মানে বুঝেছে যে এই কারণেই কিন্তু ভরাডুবি, তারপরে কিন্তু সেটা কিন্তু বন্ধ করতে পারেনি কিন্তু আওয়ামী লীগ, এই যে হ্যাঁ বিভিন্ন উপজেলার ক্ষেত্রে সেটা করতে পারে নাই।
হুম বিভিন্ন উপজেলাগুলো
তো এক্ষেত্রে মানুষ ভোট দিচ্ছে, দেখা যাক যা হয় আর কি। ইতিমধ্যে তো আমাদের ভোটও
না, সাধারণত তো স্থানীয় পর্যায়ের নির্বাচনগুলো দলীয় ভিত্তিতে হয় না, হয় না, সে কারণেই হয়তো দল এটাতে খুব একটা কঠোর অবস্থানও নিতে পারতে নিতে পারে না,
দলীয় ভিত্তিতে হয় না, কিন্তু কঠোর অবস্থান নিতে পারে না। তবে যে ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কঠোর অবস্থান যে একেবারে নেয়নি তা না, সেখানেও কিন্তু খুব একটা হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে তারপরে কঠোর অবস্থান নেওয়ার পরও কিন্তু খুব একটা ফলপ্রসূ হয়নি আর কি।
নেয়নি তা না, উভয় দলই নিয়েছে, আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই নিয়েছে। মানে
দেখা যায় বিদ্রোহী প্রার্থী যদি বিয়ে করতে না পারে, সে দেখা গেল খুব একটা সাপোর্ট করছে না আর কি, এই টাইপের, এই কারণেই হয়তো বা না।
এরকম আমরা অনেক জায়গায় দেখেছি আওয়ামী লীগের প্রার্থী
তবে বিএনপির ক্ষেত্রে কিন্তু না, বিএনপি জামাতের ক্ষেত্রে দেলোয়ার ভাই যেটা বলতে হয়, তারা কিন্তু মানে এত বিদ্রোহী প্রার্থী কিন্তু নাই। অনেক ক্ষেত্রে দেখা গেলো তারা বিএনপি জামাত সম্মিলিতভাবে কিন্তু একজন প্রার্থীকে সাপোর্ট করছে, এবং সেই এই কারণেই আসলে তাদের তারা হ্যাঁ কিছুটা ভালো অবস্থানে আছে আর কি।
সম্মিলিতভাবেই করছে, সাপোর্ট করছে, তারা কিছুটা মানে সুবিধাজনক অবস্থানে, সুবিধাজনক অবস্থান।
হ্যাঁ ভালো অবস্থানে আছে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের, আপনি জানেন রামুর আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিবন্ধী, তিনি একজন স্থাপত্যবিদ বটে তিনি ডক্টর ইয়াফেস উসমান, তিনি পরিদর্শন করেছেন এবং তিনি খুব এটার মধ্যে খুব মানে সন্তোষ প্রকাশ করেছেন, তার দৃষ্টিনন্দন যে ইয়েটা খুব ভালো অ্যাপ্রিসিয়েট করেছেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করেছেন। হ্যাঁ হুম
আমাদের রামুর যে নতুন করে যে বন্ধু বান্ধব বর্তমান সরকার, যদিও বা এটা আমাদের জন্য একটা ক্ষত, গত বছর
হ্যাঁ, যদিও এটা যে গত বছর নয়, এটি টু থাউজেন্ড টুয়েলভে যেটা উনত্রিশে সেপ্টেম্বর উনত্রিশে সেপ্টেম্বর আসলে যে হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটেছিল আর কি, যেটা বৌদ্ধ সম্প্রদায়ের অনেকগুলো মন্দির, হ্যাঁ কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের হয়তোবা, কিন্তু বৌদ্ধ সম্প্রদায়ের যে অনেকগুলো মন্দির যে ধ্বংস করে দিল একেবারে, হ্যাঁ তো সেক্ষেত্রে তাদের এই মনের ক্ষতটা, এই যে এত সুন্দর কিছু কিছু মন্দির হলো, কিছুটা হয়তোবা মনের ক্ষতটা কিছুটা হয়তোবা তাদের মিটবে।
টুয়েলভে, হ্যাঁ উনত্রিশে সেপ্টেম্বর, হ্যাঁ মন্দির কিছুটা তাদের মিটবে।
কারণ আমি নিজেও গেছি দেলোয়ার ভাই মন্দিরগুলো দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেছেন, হ্যাঁ। এটা কিন্তু বর্তমান সরকার একটা তড়িৎ গতিতে এগিয়ে হচ্ছে, এই বিষয়টা করেছেন
তড়িৎ গতিতে এবং এবং শুধু মন্দিরের ক্ষেত্রে তো না, আপনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যে পরিমাণ সাহায্য সহযোগিতা করেছে, এবং আপনি বাড়ি নির্মাণের ক্ষেত্রে দেখেন যে সেনাবাহিনী নিজেরা, বিডিআর নিজেরা তদারকি করে এদের ঘরগুলো করে দিয়েছে।
তাদের ক্ষেত্রেও হম হম ব্যক্তিরা ব্যক্তি নিজেরা তদারকি করেছে।
এটা একটা মানে শোকের শোকের মানে মাঝেও মানে এটা একটা অনেক বড় হ্যাঁ আনন্দের বিষয়।
এক্ষেত্রে আনন্দের বিষয়। এক্ষেত্রে তাহলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জনহিতকর কার্যের মধ্যেও তাদেরকে আমরা কিন্তু জনগণের পাশে পেয়েছি, যেটা একটা সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জনগণের, সাধারণ জনগণের একটা কেমন জানি বিপরীতমুখী অবস্থান আমরা মনে করে থাকি, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জনগণের কল্যাণের ক্ষেত্রে তারা যে অবদান রাখতে পারে, এটা হচ্ছে আমাদের
হ্যাঁ অবভিয়াসলি আপনি এরা তো আসলে হ্যাঁ কল্যাণের ক্ষেত্রে হ্যাঁ অনেক অবদান। হ্যাঁ কেন এই যে কিছুদিন আগে যে সংখ্যালঘুদের উপর যে নির্যাতনটা হয়ে গেল, ওখানেও তো ঘর বাড়ি মানে নির্মাণের ক্ষেত্রে তো মানে সেনাবাহিনী বলেন বিডিআর তো অনেক অবদান করে গেছে।
নির্যাতন নির্মাণ ওরা কাজ করেছে। দৈনিক ইনানি, আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে বিএনপি। টেকনাফে র্যাব সন্ত্রাসী বন্দুকযুদ্ধ, অস্ত্র উদ্ধার, আটক দুই। চকরিয়া পেকুয়ায় ভোটযুদ্ধ আছে। উখিয়ার হাট বাজারে অস্বাস্থ্যকর পরিবেশ, ক্ষতির মুখে জনস্বাস্থ্য। আমাদের কক্সবাজার, আজ দুই উপজেলায় ভোটযুদ্ধ। বাজার ভরে গেছে মৌসুমি ফলে। চাপের মুখে বিদ্যুতের দাম বাড়াচ্ছে সরকার। বৌদ্ধবিহার পরিদর্শনে বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ইয়াফেস ওসমান। খাল দখল করে মার্কেট নির্মাণের অভিযোগ। দৈনিক আজকের কক্সবাজার, দু হাজার একচল্লিশ সালের আগেই উন্নত দেশ হবে বাংলাদেশ, বলেছেন প্রধানমন্ত্রী। টেকনাফে জমির বিরুদ্ধে বৃদ্ধ খুন, আহত তিন। জেলাব্যাপী দশ সহস্রাধিক অবৈধ যানবাহন, বাড়ছে অদক্ষ চালকের সংখ্যা। দৈনিক আজকের দেশ বিদেশ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রশাসনের ব্যাপক প্রস্তুতি। চকরিয়া পেকুয়ায় নির্বাচন আজ। জমি অধিগ্রহণ সম্পন্ন, দোহাজারী ঘুমধুম রেললাইন বাস্তবায়নের পথে।
শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সেনা, র্যাব, বিজিবির টহল জোরদার। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাজার ভরে গেছে মৌসুমী ফল। আপনি জানেন এখন নতুন মৌসুম শুরু হয়েছে, বিভিন্ন ফল বেরিয়েছে, কিন্তু যদিও বা আমরা দেখতে পাচ্ছি ফল আসলেও হ্যাঁ এখন দামগুলো অনেক আকাশ জনগণের সাথে, সাধারণ জনগণের সাথে বাইরে।
হ্যাঁ, নতুন মৌসুম শুরু হয়েছে। আকাশচুম্বী দাম। হ্যাঁ, এটা হ্যাঁ এটা তো এটা তো স্বাভাবিক আসলে, যখন কোনো মৌসুমী ফল নতুন বাজারে আসে স্বাভাবিক স্বভাবতই দাম অনেক বেশি থাকে। তবে দাম কিছুটা বেশি থাকার পরেও আমরা যে জিনিসটা আশা করি আর কি, যে ফলে যেন কোনো ফরমালিন দেওয়া না হয়,
হ্যাঁ সেটাই, আমরা যাতে সঠিক সুস্থ ফল যাতে পাই সেটাই আমাদের কামনা থাকবে।
আমরা যাতে হ্যাঁ হ্যাঁ আমরা যাতে খেয়ে যেন আমরা যেন এবং বাচ্চারা যেন অসুস্থ হয়ে না যায়, এটাই আর কি।
না এটাই,
এটাই যদি আহ প্রশাসন যদি একটু তদারকি যদি করে, মানে শুরু থেকেই যদি এই এই বিষয়গুলো নিয়ে যদি একটু নজরে আনে তাহলে হয়তোবা ভালো আর কি, জনগণের জন্য ভালো।
এই বিষয়গুলো নিয়ে একটু নজরে আনেন, নজরদারি করবেন আমাদের জন্য, জনগণের স্বাস্থ্যের জন্য। আচ্ছা, জেলাব্যাপী দশ সহস্রাধিক অবৈধ যানবাহন, বাড়ছে অদক্ষ চালকের সংখ্যা। এই যে একটা তথ্য আমরা জানি, আমরা আপনি নিশ্চয়ই চলাচল করতেই দেখতে পান রাস্তায় অনেক টমটম, অনেক এক ধরনের এখানে
হ্যাঁ, রাস্তায় আমরা রাস্তায় হ্যাঁ অনেক, বিশেষ করে টমটম এত বেশি বেড়ে গেছে যে এখানে মানে আমাদের হাঁটা চলাই মানে মুশকিল হয়ে যায় আর কি। দেখা গেল অনেক সময় দেখা যায় ভালো করে চালাতেও জানে না, কিন্তু টমটম একটা নিয়ে রাস্তায় নেমে গেল, এরকমও হয়। এবং কিছুদিন কিছুদিন পরপরই তো দেখি আমরা বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, অনেকেই কোনো লাইসেন্স আর কোনো লাইসেন্স ছাড়া অনেক সময় দেখা যায়
হ্যাঁ, এই ধরনের লাইসেন্সের কোনো কোনো পদ্ধতি এখানে চালু করেছে কিনা?
কোনো পদ্ধতি। হ্যাঁ, এটা অবশ্য আমার জানা নেই কোনো পদ্ধতি করেছে, কিন্তু করা তো আসলে উচিত। যেভাবে যানবাহন বেড়ে যাচ্ছে, আর বিশেষ করে যাদের লাইসেন্স নাই তারাও নিচ্ছে, আর যারা চালাতে ঠিক মতো জানে না তারাও নিচ্ছে।
এক্ষেত্রে পৌর প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এদের
কারণ হ্যাঁ, ওই অনেক কিছু অনেক কিছু ভূমিকা রাখতে পারে আসলে, এটা নজরদারি করাটা উচিত, আসলে নীতিমালা তৈরি করা উচিত।
এদের উপর একটু নজরদারি করা উচিত, একটু নীতিমালা তৈরি করা উচিত। আচ্ছা, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি দোহাজারী ঘুমধুম, আপনি জানেন কিছুদিন আগেও আমাদের প্রধানমন্ত্রী সফর করে গেছেন, বেশ কিছু আমাদের কক্সবাজার জেলার জন্য উদ্বোধন করে গেছেন এবং নতুন কিছু নতুন কিছু ঘোষণাও দিয়েছেন।
হুম হুম প্রকল্প উদ্বোধন করে গেছেন। স্টেডিয়াম, আমাদের স্টেডিয়াম নতুন একটা হ্যাঁ
স্টেডিয়াম বলেন, আন্তর্জাতিক বিমানবন্দর, তার ফুটবল স্টেডিয়াম, সবকিছু মিলিয়ে সমুদ্র, গভীর সমুদ্র বন্দর সোনা দিয়ে তারই একটি ধারাবাহিকতায় দোহাজারী ঘুমধুম রেল লাইন বাস্তবায়নের পথে জমি অধিগ্রহণ সম্পন্ন, এই ধরনের সংবাদ প্রকাশিত হয়েছে।
হ্যাঁ, বিমানবন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা যদি
এই বিষয়গুলো আপনার কেমন মনে হচ্ছে? বর্তমান কক্সবাজারকে কেন্দ্র করে নতুন সরকার, যেটা পাঁচই জানুয়ারির পরে যে সরকার, বর্তমান সরকার এসেছে, এটা কক্সবাজার জেলাকে কেন্দ্র করে বেশ কিছু উন্নয়নমূলক কার্যক্রম হাতে নিয়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই এই কাজটা আসলে এটা আসলে না, এই যে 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 রাস্তা রেল লাইন, এটা এটা আসলে যে মানে আপনার মায়ানমার পর্যন্ত আর কি, এটা তো আসলে আমাদের কক্সবাজারবাসীর জন্য কিংবা আমাদের দেশের জন্য এটা আসলে অনেক বড় একটা বিষয়, যদি রেল লাইন মানে রাস্তা তো যদি নির্মাণটা হয় আর কি, রেল লাইন।
আপনার কি মন্তব্য? হুম হুম
কারণ কি আমাদের সাথে মায়ানমারের কিন্তু কিছু অনেক বাণিজ্য কিন্তু বাড়বে।
বাণিজ্য এখন
হ্যাঁ, এখনো আছে কিন্তু কিন্তু তার অনেক বাণিজ্য বাড়বে এবং আমাদের রাস্তাঘাটের উন্নয়ন হবে, সবচেয়ে বড় কথা। বিশেষ করে রামু থেকেই তো রাস্তা রাস্তাটা ইয়েতে চলে গেছে, রামু হয়ে কক্সবাজার থেকে হ্যাঁ দোহাজারী হয়ে হ্যাঁ কাজ কাজ করে।
দিয়ে রামু হয়ে কক্সবাজার কিছু টাচ করে টাচ করে
আর জমি যেহেতু জমি অধিগ্রহণ হয়ে গেছে, তা আশা করি করছি আমরা অদূর ভবিষ্যতে এই কাজটা আসলে শুরু হবে আর কি।
সম্পন্ন হবে সম্পন্ন।
হ্যাঁ,
তাহলে সেটা সুফল আমাদের দেশবাসী, বিশেষ করে জেলাবাসীদের বাসে এটা ফল পাবো আশা করছি।
আমরা কক্সবাজারবাসী নিশ্চয়ই পাবো।
দৈনিক বাকখালী, আওয়ামী লীগ সরকারের প্রতি বিরূপ মনোভাব থেকে সরে আসছে যুক্তরাষ্ট্র, আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন। চকরিয়া ও পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচন আজ। ঘুষের ফাঁদ পেতে পুলিশকে বোকা বানিয়ে জঙ্গি ছিনতাই। বাঁশমহাল নিলাম বন্ধ থাকায় পাঁচ হাজার শ্রমিক বেকার। দৈনিক সাগর দেশ, দ্বিতীয় ধাপে একশো পনেরো উপজেলায় ভোট গ্রহণ আজ, আওয়ামী লীগের ভয় বিদ্রোহী প্রার্থীরাই। একশো চৌত্রিশ কেন্দ্রে ভোটার তিন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো পঁচাত্তর জন। চকরিয়া পেকুয়া উপজেলা নির্বাচন আজ। সংখ্যালঘু নির্যাতনের তদন্তভার সিআইডিকে দেওয়ার নির্দেশ। ছাব্বিশ মার্চ একই সময়ে দেশ জুড়ে আমার সোনার বাংলা। এবার পুরো বিশ্বই ফ্রি ওয়াইফাই জোন। দৈনিক কক্সবাজার বার্তা, সাগর পথে মালয়েশিয়া মানব পাচারে জড়িত সাতাশি দালাল। আদমশুমারি ও গৃহগণনা শীর্ষক কর্মশালা সম্পন্ন। টেকনাফকে ইয়াবামুক্ত উপজেলা হিসেবে গড়ে তোলার আহ্বান এমপি প্রদীপ। দৈনিক সমুদ্রকণ্ঠ, রামু কুতুবদিয়ায় ভোট তেইশ মার্চ, ছত্রিশ জনের মনোনয়ন দাখিল বাতিল এক। সারা দেশে তৎপর গোয়েন্দারা, নজরদারিতে ব্যাংক, মাদ্রাসা, ইসলামী দল। টেকনাফে জমির বিরোধের জের ধরে দুর্বৃত্তদের গুলিতে হতাহত চার, আটক চার। দ্বিতীয় দফা নির্বাচনে কোন দলের সম্ভাবনা বেশি? আমরা এই এই জিনিসটা প্রায় পত্রিকায় আমরা প্রধান শিরোনাম হয়। আজকেও একটি পত্রিকা হয়েছে, সাগর পথে মালয়েশিয়ার মানব পাচার, প্রায় সাতাশিটি সাতাশি জন দালালকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। বর্তমান বিজিবি যিনি প্রধান এখন বর্তমানে এসছেন, উনি আসার পর থেকে বেশ এই ব্যাপারে বেশ ধরপাকড় হচ্ছে, দেখা যাচ্ছে বেশ কঠোর পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে আমরা অন্যান্য দিনেও সংবাদের মধ্যে দেখেছি কঠোর পদক্ষেপ নিয়েছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে সাগর পথে মালয়েশিয়া মানব পাচারের যে বিষয়টি, এটা আসলে খুবই দুঃখজনক। এই যে মালয়েশিয়া মানব পাচার পাচার করতে গিয়ে যে কত লোক মারা গেল, আমরা তো কিছুদিন পর পরে আসলে এটা খবরের শিরোনাম হচ্ছে যে বোটে করে চোরা পথে মানুষ মালয়েশিয়া যাচ্ছে।
আচ্ছা,
মানুষের জীবনের তোয়াক্কা না করে কিন্তু একজন লোক টাকা ইনকাম করতে যাচ্ছে এই সমুদ্র পথে। এবং এক্ষেত্রে দেখা গেল যে অনেক অনেক বিভিন্ন সময় বিভিন্ন জন কিন্তু ধরা পড়ছে, দুই দিন পর আসলে জামিন টামিনে তারা বেরিয়ে যাচ্ছে।
আসলে সঠিকভাবে তারা মালয়েশিয়া যাচ্ছে কিনা সে ব্যাপারেও তারা নিশ্চিত না,
নিশ্চিত না, নিশ্চিত না। তারপরে ওই যে হুজুগে বাঙালি, হ্যাঁ যাচ্ছে, সে সেক্ষেত্রে অথচ এখন মানে সরকারিভাবেও তো কিন্তু এখন বিদেশে মালয়েশিয়া কিন্তু তারা সেটা কিন্তু চেষ্টা করছে না, সেটা চেষ্টা না করে দালাল ধরে সমুদ্র পথে মালয়েশিয়া যাচ্ছে এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে অনেকজন আটক হচ্ছে, আবার অনেকজন কিছুদিন পরে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসছে।
সেটাই। হ্যাঁ, সেটাই চেষ্টা করছে না, তারপরেও আবার যাচ্ছে, যাওয়ার সুযোগ বেরিয়ে আসছে।
হ্যাঁ, সে তারা আবার বেরিয়ে কিন্তু তারা আবার একই কাজ করছে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস যে ছোট্ট করে একটা সংবাদ এসেছে, যেটা টেকনাফকে ইয়াবামুক্ত উপজেলা হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বর্তমান সংসদ সদস্য আব্দুর রহমান হাফিজ। তার এই আহ্বানটা যদি সঠিকভাবে তিনি যদি এটা গ্রহণ করে থাকেন, উদ্যোগ নিয়ে থাকেন, সেটা তো অবশ্যই আমাদের জন্য আনন্দের বিষয়।
হ্যাঁ, এটা আমাদের জন্য অবশ্যই আনন্দের বিষয়, কারণ উনি তো এলাকার এমপি, উনি চাইলে উনি খোঁজ নিলে, হ্যাঁ তার তো অনেক বড় দায়িত্ব, কারণ এই ইয়াবা এই টেকনাফ থেকেই তো সারা দেশে ছড়িয়ে পড়ছে।
হম, তার বড় দায়িত্ব
আমরা যতটুকু জানি এই টেকনাফ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় এখানে ওই পথেই আসছে, মূলত ওই পথেই আসছে।
ওই পথেই আসছে মূলত,
তো এই এই এটা এই মানে এই ইয়াবা কিন্তু শুধু কক্সবাজার না, এটা কিন্তু ঢাকা ঢাকা বা পুরো পুরো বিশেষ করে রাজধানীতে কিন্তু এর ব্যবহার কিন্তু অনেক বেশি।
পুরো দেশকেই আসলে দেশকেই ধ্বংসের দিকে অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, পুরো দেশ কিন্তু ছেয়ে যাচ্ছে কিন্তু, এবং আমাদের যুব সমাজ কিন্তু মানে একেবারে অধপতনে চলে যাচ্ছে, অধপতনে চলে যাচ্ছে।
একবারে অধপতন। এটা আসলে আমাদের আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য, অস্তিত্ব টিকে রাখার জন্য এটা এটা অবশ্যই কঠোর অবস্থান নেওয়া উচিত।
হ্যাঁ, এই এটাই তো এমপি যদি এটা এটা যদি সবাইকে আহ্বান জানায় এবং কঠোর অবস্থান যদি নেয়, আশা করি অনেক কমবে, আমরা আমরা আশা করতে পারি আর কি।
এখানে আরেকটা বিষয় আমরা জানেন, এখন তো পুরো বিশ্ব এখন তথ্য প্রযুক্তির যুগে আমরা প্রবেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তথ্য প্রযুক্তির ভেতর দিয়ে আমাদের এখন জীবনযাপন, এবং আমাদের আজকের যে আমরা যেই যেখানে যে স্টুডিওতে বসে আছি সেটাও তথ্য প্রযুক্তিরই একটা অন্যতম অবদান। একটা তথ্য আমরা দেখতে পাচ্ছি, একবার পুরো বিশ্বই ফ্রি ওয়াইফাই জোনে পরিণত করার একটা পরিকল্পনা, একটা কোম্পানি নিউ ইয়র্ক ভিত্তিক একটা, হ্যাঁ হ্যাঁ, এ ব্যাপারে আপনার মন্তব্য?
এটা হচ্ছে এমবিআইএফ। হ্যাঁ, এমবিআইএফ এটা নিউ ইয়র্ক ভিত্তিক একটা, হ্যাঁ এটা হচ্ছে নিউ ইয়র্ক ভিত্তিক একটা অলাভজনক প্রতিষ্ঠান আর কি, এটা এমবিআইএফ।
হ্যাঁ,
তো তারাই সেই উদ্যোগটা নিচ্ছে কিংবা মানে হ্যাঁ করছে যে পুরো বিশ্বেই মানুষ মানে ফ্রিতে ইন্টারনেট সার্চ করতে পারবে।
গ্রহণ করছে,
এটা একটা অনেক বড় মানে গ্লোবালাইজেশনের যুগে এটা অনেক বড় একটা উদ্যোগ হবে আর কি।
বড় একটা উদ্যোগ
কারণ আমরা এখন যারা ইন্টারনেট ইউজ করছি তারা তো অবভিয়াসলি টাকা খরচ করে আমরা হ্যাঁ করছি, কিন্তু এটা হলে হয়তো বা এটা যা অবশ্য ব্যাড এফেক্ট হতে পারে, এটাকে হ্যাঁ ভালোভাবে,
করছে এটা। এটা একটা, হ্যাঁ অবশ্যই এটা ভালোভাবেও ব্যবহার করা যায়, খারাপভাবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটাতে আমি যতটুকু জানতে পেরেছি, আপনি হয়তো জানেন, যে মনে করেন একজন গভীর সমুদ্রে আটকে গেছে, গভীর সমুদ্রে হয়তো শিপ থেকে পড়ে গেছে, শিপ বা বিপদ বিপদে পড়ে গেছে, ডুবে যাচ্ছে, যোগাযোগ করার স্থল বিভাগের সাথে কোনো সাথে সাথে যোগাযোগ করার কোনো সুযোগ নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 না
তখন একটা কারো হাতে যদি, কোনো একজন যাত্রীর হাতে যদি ইয়ে থাকে, একটা মোবাইল ফোন থাকে, তাহলে বিশ্বের যে কোনো জায়গায় সে নাকি যোগাযোগ করতে পারবে, বিপদ সংকেত পাঠাতে পারবে,
যদি বেশ হ্যাঁ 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 তারা আমি আজ যে যেটা যতটুকু জানি যে তারা যে উদ্যোগটা এমডিএফ যে উদ্যোগটা গ্রহণ করছে সেখানে পুরো ওয়ার্ল্ডেই তারা হ্যাঁ তারা এই সেট আপটা করবে করবে বলছে আর কি।
ওয়ার্ল্ডেই সেটা ইয়ে পারবে।
তাহলে সেটা যদি হয় তো অনেক বড় একটা অনেক মানব কল্যাণের জন্য বিশাল একটা বিষয় হবে সেটা।
এটা মানব কল্যাণের জন্য অত্যন্ত বিশাল একটা ব্যাপার হবে, একটা বিশাল উন্মুক্ত হবে একটা ইয়ে।
হুম,
তো যে সেটা আমরা যারা ব্যবহার করি সেটাকে সঠিকভাবে, সুস্থভাবে এবং ন্যায়মূলকভাবে যাতে ব্যবহার করতে পারে, সেটাই হচ্ছে সকলের কাছে আমাদের আকাঙ্ক্ষা।
সঠিক, হ্যাঁ, সুস্থভাবে যাতে ব্যবহার করা হয়।
আচ্ছা, একটা বাঁশমহল আমাদের, আপনি জানেন আমাদের অঞ্চলে বাঁশের একটা ব্যবহার প্রায় সব জায়গায় আছে। বাঁশের ব্যবহার আমাদের বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী, নিম্নবিত্ত আয়ের, নিম্ন আয়ের জনগোষ্ঠী, বাঁশের বিভিন্ন ঘর বাড়ি থেকে শুরু করে অনেক ক্ষেত্রে বিভিন্ন, বিশেষ করে পানের বরজ যে এখানে আছেন আপনি, পানের বরজের জন্য আমাদের অঞ্চল খুবই বিখ্যাত, যেমন অনেক সঙ্গীতও আছে, গানও আছে, মহেশখালের পানের খেলি, পানের খেলি নিয়ে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, মহেশখালীর পান, হ্যাঁ।
তো সেক্ষেত্রে কিন্তু বাঁশের খুব প্রয়োজনীয়তা ব্যবহার করেছেন। কিন্তু আমাদের বাঁশের মহাল নিলাম এখন বন্ধ করে দিয়েছেন সরকার, সেটা ঠিক। একদিক দিয়ে বন্ধ করে দেওয়ার কারণে পাঁচ হাজারের মতো শ্রমিক এখানে বেকার হয়ে গেছে, আবার রাজস্ব আয় থেকেও এই বঞ্চিত হচ্ছে সরকার।
বেকার হয়ে গেছে, বঞ্চিত হচ্ছে সরকার।
এই বিষয়টাকে কিভাবে, এটার উৎপাদনও ইয়ে রাখতে হবে, সচল রাখতে হবে, আবার কিভাবে এটা আপনার মন্তব্য কি এখানে এ ব্যাপারে?
হ্যাঁ, এটা আসলে বিশেষ করে আমাদের কক্সবাজার এখানে এদিক থেকেই তো আসলে বিশেষ করে কাওয়ারখোপ, হ্যাঁ, এখানেই তো আসলে বাঁশের চাষটা বেশি হয়।
বিশেষ করে কাওয়ারখোপ, গর্জনিয়া, রামুর ওই অঞ্চল থেকে চাষটা বেশ।
তো এক্ষেত্রে আসলে একটা সুনির্দিষ্ট নীতিমালা যদি করেন সরকার কিংবা এখানে, তাহলে এটা এই শিল্প, এই বিষয়টা অনেক অনেক বেশি লাভজনক হবে আর কি। হ্যাঁ, কারণ যদি না হয়তো এটা এই শিল্পটা ধ্বংস হয়ে যাবে এককালে।
যদি সরকার এখানে কিছু সময়ের জন্য বন্ধ রাখুক, তারপর কিছু সময়ের জন্য খোলা রাখুক।
হ্যাঁ, কিছু সময়ের জন্য, হ্যাঁ, যেমন এখন আপনার মৎস্য চাষের ক্ষেত্রে যেরকম একটা সুনির্দিষ্ট নীতিমালা করেছে যে এই সময়টাতে মাছ মাছ ধরা বন্ধ, এই ধরনের যদি আহ কোনো বাঁশের ক্ষেত্রে যদি এরকম কোনো নীতিমালা করে তাহলে হয়তো বা এই বিষয়টা অনেক বেশি ফলপ্রসূ হবে মনে হয় আর কি জনগণের জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মাছ ধরা বন্ধ, বাঁশের ক্ষেত্রে যদি ফলপ্রসূ হবে জনগণের উপকারের জন্য। তো যাই হোক, আপনি এতক্ষণ আমাদের আজকের স্টুডিওতে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দর্শককে এবং আমাদের আজকের অনুষ্ঠান যা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য দিলওয়ার ভাই আপনাকে এবং ভয়েস মেরিনা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice Marina dot com. আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকেই ধন্যবাদ।